আবাস যোজনা প্রকল্পে অত্যন্ত সুখবর চলে এসেছে। যারা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়ে গেছে বাড়ি তৈরির জন্য, তারা স্ট্যান্ডার্ড প্রসিডিওরের নিয়ম অনুযায়ী যদি লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করে ফেলে, তাদের জন্য কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে রাজ্য সরকার দেবে সে বিষয়ে কিন্তু ক্লিয়ার জানিয়ে দেওয়া হয়েছে নির্দেশিকার দ্বারা। আবাস যোজনা প্রকল্পে প্রথম কিস্তি টাকার পরে পাওয়ার পরে যারা দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছে, তাদের দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু ব্লক লেভেল পর্যন্ত চলে এসেছে। এই ভিডিওতে আমরা জেনে নেব যে ওই সমস্ত উপভোক্তারা যারা দ্বিতীয় কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে, তারা কবে দ্বিতীয় কিস্তির টাকাটা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবে। এছাড়াও যারা পিডব্লিউএল লিস্টে যাদের নাম রয়েছে, তারা তাদের প্রথম কিস্তির টাকা কবে থেকে পেতে শুরু করবে সে বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছে, সেটাও কিন্তু আমরা জেনে নেব। এছাড়াও আজকের এই রিপোর্টে আমরা জেনে নেব যারা আবাস যোজনা প্রকল্পের জন্য বাড়ি তৈরির জন্য টাকা পেয়ে যাচ্ছে, তাদেরকে কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু শুধু বাড়ি নয়, শৌচালয় তৈরি করার জন্য কিন্তু বারো হাজার টাকা করে কিন্তু অতিরিক্ত দেওয়া হবে। সেই টাকা আপনি কিভাবে পাবেন শৌচালয় তৈরি করার জন্য, সমস্ত বিষয়টা আজকের রিপোর্টে চলে এসেছে। আমরা আজকের এই রিপোর্টে কিন্তু বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
রিপোর্টটি প্রকাশিত হয়েছে বর্তমান পত্রিকায় উনিশে মে দু হাজার পঁচিশ সালে, ডেটটা দেখতে পাচ্ছেন। বাংলার বাড়ি প্রকল্পে শুধু মাথার উপর পাকা ছাদই নয়, মিলছে পাকা শৌচালয় তৈরি করার টাকাও। দেখতে পাচ্ছেন আবাস যোজনা প্রকল্পে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছে, তাদের শুধু বাড়ি তৈরির জন্য টাকা দেওয়া হচ্ছে না, শৌচালয় তৈরি করার জন্য কিন্তু টাকা দেওয়া হচ্ছে। শান্তিপুরে চিহ্নিত একশো ছিয়াশিটি পরিবারের হাতে তুলে দেওয়া হবে বারো হাজার টাকা অনুদান। মূলত কাঁচা শৌচালয়যুক্ত মুক্ত নির্মল ব্লক তৈরিতে কিন্তু এই বিশেষ উদ্যোগ নিয়েছে প্রশাসন। আবাস যোজনার টাকা দিতে প্রথম সার্ভে হয় দু হাজার উনিশ সালে, কিন্তু পরবর্তীতে সেই টাকা নিয়ে কেন্দ্র রাজ্য দীর্ঘ টানাপোড়েন চলে। শেষ পর্যন্ত আবাস যোজনার টাকা দিচ্ছে রাজ্য সরকারই। বাংলার বাড়ি প্রকল্পে দু কিস্তি মিলিয়ে টোটাল এক লক্ষ কুড়ি হাজার টাকা দিচ্ছে রাজ্য সরকার, যার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ডিসেম্বরের মাসেই কিন্তু দেওয়া হয়ে গেছে। আমরা সকলেই জানি ডিসেম্বরে কিন্তু প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকাও কিছুদিনের মধ্যে ঢুকবে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় কিস্তির টাকা ব্লক লেভেল অবধি চলে এসছে, সেটা কিন্তু কিছুদিনের মধ্যে অ্যাকাউন্টে উপভোক্তাদের ক্রেডিট হবে। নদিয়া জেলার শান্তিপুর ব্লকের ক্ষেত্রে উপভোক্তার সংখ্যা প্রায় চার হাজার তেইশ জন। পরবর্তীতে অবশ্যই এই তালিকা থেকে বিভিন্ন কারণে বাদ যায় একশো বাইশ জন। তবে তাৎপর্যপূর্ণ বিষয়, আবাস যোজনার সার্ভে চলাকালীন ব্লক প্রশাসনের নজরে আসে বহু পরিবারের এখনও কিন্তু পাকা শৌচালয় নেই। তারা মাঠে ঘাটে অরক্ষিত স্থানে কিংবা অস্থায়ী শৌচালয়ে শৌচকর্ম করেই জীবন ধারণ করছে। এরপরেই সেই সমস্ত পরিবারকে পাকা শৌচালয় তৈরির জন্য আর্থিক অনুদান দেওয়ার সিদ্ধান্ত নেয় ব্লক প্রশাসন। দেখতে পাচ্ছেন যাদের পাকা শৌচালয় নেই তাদের জন্য কিন্তু ব্লক প্রশাসনের পক্ষ থেকে শৌচালয় তৈরি করার জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ব্লকের কতগুলি বাড়িতে পাকা শৌচালয় নেই তার তালিকা তৈরি করতে প্রশাসনিক কর্তাদের নির্দেশ দেওয়া হয়। এরকম একশো ছিয়াশিটি পরিবার চিহ্নিত হয়েছে যাদের পাকা শৌচালয়ের কিন্তু ব্যবস্থা নেই। শান্তিপুর ব্লক অফিস সূত্রের খবর, স্বচ্ছ ভারত গ্রামীণ মিশনের আর্থিক অনুদানে ওই সমস্ত পরিবারকে কিন্তু পাকা শৌচালয় তৈরির জন্য অতিরিক্ত বারো হাজার টাকা করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আবাস যোজনার টাকা পেয়েছে এবং সাথে সাথে অতিরিক্ত বারো হাজার টাকা দেওয়া হচ্ছে শৌচালয় তৈরি করার জন্য। এই কাজে খরচ হবে প্রায় বাইশ লক্ষ টাকা। আবাস যোজনার জন্য রাজ্য সরকারের দেওয়া অনুদানের টাকায় ঘরের সঙ্গে পাকা শৌচালয় তৈরি করে ফেলতে হবে পরিবারগুলোকে। সমস্ত কাজের শেষে পুনরায় সার্ভের সময়ে প্রাপ্ত টাকায় শৌচালয় তৈরি হয়েছে কিনা তা দেখাতে হবে। শান্তিপুর ব্লকের বাগচাড়া, হরিপুর, গয়েশপুর, ফুলিয়ার মতো একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই সমস্ত উপভোক্তা। শান্তিপুরের বিডিও সন্দীপ ঘোষ বলেন, আমরা নির্মল ব্লক গড়তে উদ্যোগী। আবাস যোজনার সার্ভের সময় দেখা গিয়েছিল একশো ছিয়াশিটি পরিবারের পাকা শৌচালয় নেই, তাই আমরা স্বচ্ছ ভারত গ্রামীণ মিশনের বাইশ লক্ষ টাকা বরাদ্দ করেছি। এই টাকায় সমস্ত পরিবারকে পাকা শৌচালয় তৈরি করে দেওয়া কিন্তু হবে। দেখতে পাচ্ছেন আবাস যোজনার প্রকল্পের টাকা পেয়ে গেছে বাড়ি তৈরির জন্য। এছাড়াও কিন্তু অতিরিক্ত বারো হাজার টাকা করে আর্থিক অনুদান দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে পাকা শৌচালয় কিন্তু তৈরি করার জন্য। এবারে আমরা আসি আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির যারা টাকা পেয়ে গেছে তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে। যদি প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে আপনি স্ট্যান্ডার্ড প্রসিডিওরের নিয়ম অনুযায়ী লিন্টন পর্যন্ত বাড়ি তৈরি করে ফেলেন, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা আপনার জন্য ব্লক লেভেল পর্যন্ত চলে এসেছে। খুব তাড়াতাড়ি সেই টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। যদি পিডব্লিউ লিস্টে আপনার নাম থাকে ওই সমস্ত ক্ষেত্রে আগামী ডিসেম্বর মাসে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছে, যাদের নাম পিডব্লিউ লিস্টে রয়েছে তারা কিন্তু ডিসেম্বর মাস থেকে তাদের প্রথম কিস্তির টাকা পেতে শুরু করবে। যারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষা করছেন, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দু দফায় দেওয়া হবে, যেটা আমরা আগেই আপডেট দিয়েছি। প্রথম দফায় আট লক্ষ এবং দ্বিতীয় দফায় চার লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে। যারা প্রথম দফায় পাবে তারা লিন্টন পর্যন্ত বাড়ির কাজ কমপ্লিট করে নিয়েছে। যদি আপনি বাড়ির কাজ কমপ্লিট করে না থাকেন অবশ্যই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন না। অবশ্যই আপনাকে কিন্তু নির্দিষ্ট সময়ের আগে দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে আপনাকে নিশ্চিতভাবে বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকার পরে পাওয়ার পরে আপনাকে লিন্টন পর্যন্ত বাড়ি তৈরির কাজ কমপ্লিট করতে হবে নির্দেশিকা অনুযায়ী, তবেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকাটা পাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।